কেন্দ্রীয় সরকারের চালক আইনের প্রতিবাদ জানিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করল মালদার পুখুরিয়া এলাকার চালকরা। মালদা নওগামা মোড় এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। বিভিন্ন ছোট বড় যানবাহন চালকের মঙ্গলবার সকাল থেকে জেলার বিভিন্ন প্রান্তে পথে নামেন। পুখুরিয়ায় রাজ্য সড়ক অবরোধ বিক্ষোভকারী চালকদের অভিযোগ, কেন্দ্রীয় সরকার চালকদের বিরুদ্ধে যে আইন আনতে চলেছে তাতে সমস্ত চালক সমস্যায় পড়তে হবে। দুর্ঘটনা ঘটলে প্রাণ গেলে কারাদণ্ড জরিমানা ধার্য করা হচ্ছে। এই ধরনের আইন আসলে দেশ জুড়েই চালকরা সমস্যায় পড়বে। এমন অবস্থায় সেই আইনের বিরোধিতা করে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে অবরোধ বিক্ষোভ দেখাচ্ছেন চালকরা। তাদের অভিযোগ, এই আইন আসলে আর গাড়ি চালাতে পারবো না, আমাদের পরিবারকে কে দেখবে, কিভাবে চলবে?
আমরা অবরোধটা তো অবরোধ করেছি এই জন্য, এই যে কেন্দ্র সরকার যে আমরা গরিব, যে আমাদের সকলে যে ড্রাইভার গাড়ি চালাচ্ছে, এদের যে আইনটা পাস করেছে, 10 বছর জেল, 7 লাখ টাকা ফাইন, এবং আরও বলেছে যে গাড়িটা চালিয়ে গিয়ে অসুবিধা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে ওকে উঠিয়ে নিয়ে হসপিটাল যেতে হবে না, পুলিশ ইনফর্ম করতে হবে। আবার আমি অ্যাক্সিডেন্ট যদি একটা ড্রাইভার করে ওখানে উঠে দেয়, তো পাবলিক তো রাখবে না, পাবলিক তোকে মেরে মেরে ওকেই আরও দোসরা হসপিটাল পাঠিয়ে দেবে। এই জন্য আমাদের বিক্ষোভ, যে আইনটা আমরা উঠার জন্য অনুরোধ করছি কেন্দ্র সরকারকে।
কারা কারা এই অবরোধে কারা কারা সামিল হয়েছে?
আমাদের সব ড্রাইভার ইউনিয়ন, হ্যাঁ, আইএনটিইউসি টেকার ইউনিয়ন এবং ম্যাক্সি, বিভিন্ন যত ড্রাইভার আছে আমাদের পুকুরিয়া 2 নম্বর ব্লকের সমস্ত ড্রাইভার এই ইউনিয়নে এতে যুক্ত।
মালদা থেকে দেবু সিনহার রিপোর্ট, Ananda Barta.